ঝালকাঠির সুগন্ধা নদীতে লঞ্চের ধাক্কায় মাছ ধরা নৌকাডুবির ঘটনা ঘটেছে। এতে এক শিশু নিখোঁজ রয়েছে। মঙ্গলবার ভোর ৬টার দিকে সুগন্ধা নদীর নলছিটির গৌরীপাশা অংশে এ ঘটনা ঘটে। ঢাকা থেকে বরগুনাগামী লঞ্চের ধাক্কায় নৌকাটি দ্বিখণ্ডিত হয়ে ডুবে যায়। দুর্ঘটনার পর থেকেই নৌকায় থাকা গৌরীপাশা এলাকার মোহাম্মদ আলী মল্লিকের ৯ বছর বয়সী শিশু রায়হান মল্লিক নিখোঁজ রয়েছে।
আবির অর্গানিক পয়েন্টের প্রাকৃতিক চাকের মধু, যা আপনার স্বাস্থ্য ও স্বাদে নিয়ে আসবে এক নতুন অনুভূতি। বিশুদ্ধ মধু সরাসরি প্রাকৃতিক চাক থেকে। এখনই অর্ডার করুন আবির অর্গানিক পয়েন্টে স্বাস্থ্যকর জীবনের জন্য।
স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, সকালে নদীতে মাছ ধরা নৌকায় প্রতিবেশী বিপ্লব হাওলাদার নামের এক জেলের সাথে মাছ ধরা দেখতে গিয়েছিল শিশু রায়হান মল্লিক। জাল ফেলার পর নদীতে অপেক্ষমাণ থাকা অবস্থায় ঢাকা থেকে বরগুনাগামী একটি লঞ্চ নৌকাটিতে ধাক্কা দেয়। এতে নৌকাটি সেখানেই ডুবে গেলে সেই জেলে সাঁতরে অন্য নৌকায় উঠতে পারলেও শিশুটি নদীর পানিতে তলিয়ে যায়। এ বিষয়ে নলছিটি থানা অফিসার ইনচার্জ আব্দুস সালাম বলেন, ফায়ার সার্ভিসের ডুবুরি ইউনিট শিশুটির সন্ধানে কাজ করছে সকাল থেকে। এখনও কোনো সন্ধান পাওয়া যায়নি শিশুটির।